Bengal Top Vlog-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আছি বহরমপুর কোর্ট রেল স্টেশনের যে চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ হচ্ছে তার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি দেখাতে চলেছি। দেখতেই পাচ্ছেন যে আমাদের যে বহরমপুর কোর্ট রেল স্টেশন সেটা কিন্তু আগামী দিনে যেটা বদলে যাচ্ছে, মানে পুরোপুরি দেখতেই পাচ্ছেন চার চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম যেটা সম্প্রসারণ, এর দৈর্ঘ্য একদম এই যে সামনে চুয়াপুর ফ্লাইওভার, সেই ফ্লাইওভার পর্যন্ত সামনের দিকে বেড়ে গেছে। এই দৈর্ঘ্য মেঝে ঢালাই করা কমপ্লিট ইতিমধ্যেই। এখন কিন্তু রেল ট্র্যাক মানে স্লিপার এবং রেল ট্র্যাক একদম যে ফিটিংসের যে কাজ সেটা কিন্তু চলছে। এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন, সেই রেল ট্র্যাক ফিটিংস মানে এগুলো কাটা কাটা রেল ট্র্যাক মানে সিঙ্গেল কাটা কাটা, তো এগুলো দিয়ে মানে পুরোটাই প্রথমে একদমই হচ্ছে, তারপরে এগুলো খুলে পরবর্তীতে মানে আসতে পারে মানে বড় রেল ট্র্যাক মালগাড়িতে বড় রেল ট্র্যাক বিছাতে মানে যেগুলো হয় এগুলো প্রথমে ফিটিংস করার পরে বড় রেল ট্র্যাক পরে, তারপরে এগুলো চেঞ্জ করে সে বড় রেল ট্র্যাক বসানো হয়, সেই বড় রেল ট্র্যাক আসবে মানে মানে মালগাড়ি যাতে ঢোকার জন্য মানে রেল ট্র্যাক ফেলার জন্য যেটা সিস্টেম, যে সিস্টেমে কাজ হয় সেটা আর কি করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন। তো আমি আজকে দুটো আপডেট আপনাদের সঙ্গে সরাসরি দেখাবো। তো গুড নিউজ বলাই যায়, এই যে চুয়াপুর ফ্লাইওভারের নিচে যে আন্ডারপাসটা হচ্ছে অর্থাৎ সাবওয়ে, এর তলা দিয়ে যাতায়াতের জন্য সেই সাবওয়ে নির্মাণ এখন এই মুহূর্তে শুধুমাত্র এই জায়গাটাই কাজ বাকি, এটাও কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তলা দিয়ে যাতায়াত যোগাযোগ শুরু হয়ে যাবে, তখন কিন্তু অনেক মানুষের স্বস্তি, অনেক মানুষের কিন্তু সুবিধা হবে। তো এই যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপর দিয়ে যে যানবাহন চলা করে বা অনেকেই সাইকেল নিয়ে বা পায়ে হেঁটে এরকম যে যাতায়াত করে তাদের খুবই কষ্ট হচ্ছে, কারণ ওই ফ্লাইওভার ঘুরে যেতে হচ্ছে। আর বর্তমানে যারা পায়ে হেঁটে যাচ্ছে এবং অনেকেই দেখতে পাচ্ছেন যে কীভাবে সাইকেল নিয়ে পারাপার করে একদম এপার থেকে ওপার, মানে রেল লাইন পারাপার করছে এদিক দিয়ে, ওই অত দূর আর কেউ ঘুরছে না। আর পায়ে হেঁটে গেলে তো কেউ ফ্লাইওভার ব্রিজ হেঁটেই যায় না, এটা দিয়ে পার হয়। তো আগামী দিনে কিন্তু এই যে রেল লাইনে চার পাঁচ নম্বর প্ল্যাটফর্ম এতদূর পর্যন্ত চলে এসেছে এবং এগুলো চালু হবে, এবং তারপরে পরে কিন্তু এই যে তলা দিয়ে সাবওয়ে বা আন্ডারপাস এটাও যখন চালু হয়ে যাবে এই সাইডে কিন্তু এসব ঘেরা হয়ে যাবে, মানে এই সাইড দিয়ে যাতায়াত হবে না, রেল লাইন পারাপার কেউ করতে পারবে না। তখন কিন্তু তলা দিয়ে নেমে এই সাবওয়ে দিয়ে নেমে একদম তলা দিয়ে এপার থেকে ওপার যেতে হবে বা যাতায়াত করতে হবে, এবং সেই ব্যবস্থাই কিন্তু এখানে সেটা হচ্ছে এবং চালু হয়ে যাবে, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন দেখাই আপনাদের। এই যে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, সামনে এই যে চলছে একদম ওইদিকে কানেক্টিংয়ের যে কাজ যেটা চলছে একদম দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে একদম চার নম্বর প্ল্যাটফর্ম। স্লিপার বিছানোর কাজ বন্ধুগণ দেখতেই পাচ্ছেন যে স্লিপার বিছানোর কাজ কিন্তু চলছে একদম ফ্লাইওভারের নিচ দিয়ে তলা দিয়ে। আর এই হচ্ছে আন্ডারপাস, আন্ডারপাস বা সাবওয়ে যেটা নির্মাণ শুধুমাত্র এই জায়গাটায় বাকি, এই গ্যাপটা একদম রডের খাঁচা মাচা বের করে একদম রেডি, শুধু এখানটা ঢালাই করে দিলে একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। তারপরে তলা দিয়ে যাতায়াত হয়ে যাবে শুরু। আর ওই সামনে যে সেট, ওই সেটের শুধু ছাউনির কাজ বাকি, তাহলে কমপ্লিট হয়ে যাবে।